হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jihan vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো হঠাৎ যাওয়ার পথে রাস্তার মধ্যে, রাস্তার উভয় পাশে একটি ছোট্ট গরুর হাট বসেছে। তো তাই ভাবছি আপনি কিছু আপনাদের সাথে শেয়ার করি, তাই ক্যামেরা বন্দি করে সেই ছোট্ট হাটটি তুলে ধরলাম। দেখতে পারছেন এখানে অনেক বড় বড় সাইজের ও মাঝারি সাইজের গরু আছে। তো বড় বড় সাইজের গরুদের দাম 3 লক্ষ, 3.5 লক্ষ, 4 লক্ষ পর্যন্ত, এবং এখানে নিচে 70-75 হাজার টাকার গরু এখানে পাওয়া যায়। তো দেখতে পারছেন এই হাটটি হচ্ছে সিলেট শহর থেকে প্রায় 5 কিলো দূরে। এটা হচ্ছে সিলেট সিটি 41 নং ওয়ার্ড এবং রোডটি হচ্ছে জকিগঞ্জ রোড। দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, দেখতে থাকো এবং আমার চ্যানেলটির পাশে থাকো সব সময়, এই প্রত্যাশা আমি করি। এবং আমার চ্যানেলটি, আমার সেই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা দিব। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকো।
দেখি।